খুব সুন্দর একটা কথা বলি শুনুন। অ্যাস্ট্রোলজিক্যালি কি করে বুঝি যে এনার সন্তান হবে না বা এনার বিয়ে হবে না, অবৈধ মেলামেশাতেও সন্তান হবে না। কোন এক ব্যক্তি ধনু লগ্ন, দ্বাদশে বসে আছে বৃশ্চিকের ঘরে, বুধের নক্ষত্রে শুক্র, চতুর্থভাবে শনি এবং রাহু, শনির নক্ষত্রে দুজনেই, সিক্স হাউসে চন্দ্র নিজের নক্ষত্রে। চলে আসুন টেন্থ হাউসে, নবমে রয়েছে বৃহস্পতি আর টেন্থ হাউসে রয়েছে শনি মঙ্গল কেতু, একাদশে রয়েছে রবি বুধ। শনি মঙ্গল কেতু রয়েছে শুক্রের নক্ষত্রে তিনজনেই, এবং রবি বুধ রয়েছে রাহুর নক্ষত্রে দুজনেই, অর্থাৎ বৃহস্পতি রয়েছে নবমে কেতুর নক্ষত্র। সন্তান তো দূরের কথা, বিবাহ হয়নি, অবৈধ মেলামেশাও রয়েছে, সেখানেও কিছু হয়নি, সমগ্র জীবন উচ্চশিক্ষিত, কেন বলুন বিয়েটা হলো না এবং সন্তান প্রভাব এলো কেন? নমস্কার।